এই সেই ব্রিজ, যে ব্রিজে আমরা প্রতিদিন ভিডিও করি। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ব্রিজটা কোথায়। ব্রিজটা হচ্ছে গাজীপুরে ফুলবাড়িয়া রোড, মানে হাটখোলা এই জায়গাটার নাম। তো এখানে আমরা সবাই অল টাইম ভিডিও করি। এতদিন আমি ভয়েস ভিডিও বানাতে পারি নাই, আর ফোনটা নষ্ট আছিল এই কারণে। কালকে রাতে অটো ফোন ঠিক হয়ে গেছে। তো এই ব্রিজে এত পরিমাণে ভিউ আসছে, আপনারা এক মাসে 10 মিলিয়ন ভিউ দিচ্ছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এভাবে আরো সাপোর্ট করবেন। এখন আমরা কিছু ফ্লিপ ভিডিও করব, আমাদের সাথে থাকুন। চালু করছো?
হ্যাঁ।
পারলাম না। সুইং দে। ও চলো।
হ্যাঁ।
আচ্ছা রে দিমু। এই ও
দাও।
ও ভালো হয়েছে। ও
একটা বল দিও আমারে। আমার একটা
হ্যাঁ দাও।
বল যায় লাথি মেরে উড়িয়ে দিবা।
দুইজনে দেয়াই তো পারলো না।
ওই আমি দিতাম।
তো গাইস আমরা এখানে প্রতিনিয়ত এখানে মজা করি, অল টাইম এখানে লাফালাফি, মানে অনেক রকমের এখানে অনেকে আসে।
ওই লাভ দাও।
তো এক একজনে এক এক স্টাইলের মানে লাফ দেয়। গাইস দেখুন কত উঁচা এই জায়গাটা, মানে দাঁড়িয়ে থাকতে ভয় করতেছে। এই দেখুন গাইস, গাইস ডরের মাইরে বাপ, দিয়ে দিব লাভ। তো গাইস ভিডিওটা দেখুন।
কত মানে স্পিডে পানিগুলো নেমে যাচ্ছে। তো এই যা ছিল সব বৃষ্টির পানি। আমরা হয়তো আর 1-2 সপ্তাহ ভিডিও করতে পারবো, তারপরে কি হবে মানে ব্রিজ আর কোনো ভিডিও করতে পারবো না। তো গাইজ যারা এই ভিডিওগুলো দেখতে চান, অনেক মজাদার ভিডিও আছে, ইউটিউবে শর্টস আছে, আপনারা ইউটিউবে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখতে পারেন। তো তাড়াতাড়ি ইউটিউবে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখুন। দেখুন এখন বাজে 12টা। এই সময় পোলাপানের অভাব নাই, সবাই কেউ স্কুল থেকে আসছে, কেউ বাড়ি থেকে পালিয়ে আসছে, কেউ মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসছে। তো এখানে যত মানে সবাই এখানে গোসল করতে আসে। তো জায়গাটা অনেক ইউনিক একটা জায়গা হয়ে গেছে। তো গাইস এখানে আসবেন, যার মানে 2-4 এলাকা ফাঁকে বাড়ি, ঘুরে যাবেন এখান থেকে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস সবাই ভালো থাকবেন, বাই।